গরমকাল মানেই আমের রাজত্ব। কাঁচা আম দিয়ে কিন্তু আমরা বিভিন্ন ধরনের আচার ট্রাই করে থাকি। আর আজ আমি নিয়ে এসেছি একদম আলাদা মুখে জল আনা আমের ঝুড়ি আচার রেসিপি। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। একদমই অল্প উপকরণে এবং অল্প সময়ে আমের মজাদার ঝুড়ি আচার, যেটা একবার খেলে বারবার মনে পড়বে। চলুন শুরু করি এই মজার আচার তৈরির যাত্রা। কাঁচা আমগুলোকে ঝুড়ি ঝুড়ি করে এভাবে কেটে পরিমাণ মতো চিনি মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এই ঝুড়ি আচারে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হয়। আধ ঘন্টা মতো চিনি মাখিয়ে রাখার কারণে কিন্তু চিনিটা গলে তরল হয়ে যাবে। এখানে নিয়েছি এলাচ, দারুচিনি, তেজপাতা। এখানে রয়েছে পাঁচ ফোড়ন আর কিছুটা শুকনো মরিচ। এই পাঁচ ফোড়ন এবং শুকনো মরিচটা কিন্তু টেলে গুঁড়ো করে নিতে হবে, যেটা আমি আচারের শেষে ব্যবহার করব। আজকের আচার কিন্তু আমি সম্পূর্ণই তেল ছাড়া তৈরি করব। চিনিতে মাখিয়ে রাখা আমটা সরাসরি প্যানে দিয়ে দিলাম। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে, এবার আস্ত গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। হাফ টেবিল স্পুন করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই আচারটাতে আমি সিরকা বা ভিনেগার ব্যবহার করছি না, কারণ এটা বানালে আমাদের বাসায় বেশি দিন থাকে না, খেয়ে ফেলা হয়। আপনারা যদি সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে সিরকা বা ভিনেগার দিয়ে দিতে পারেন। এ পর্যায়ে টেলে রাখা শুকনো মরিচের গুঁড়া এবং পাঁচফোড়নটা দিয়ে দিলাম। এই আচারটাতে পাঁচফোড়নের গুঁড়াটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। যেহেতু তেল ব্যবহার করিনি সেহেতু ঘন ঘন নেড়ে দিতে হবে যাতে নিচে পড়ে না যায়। এই পর্যায়ে আচারটা দেখে মনে হতে পারে যে একদমই ভেঙে চুরে গেছে। না, এটা একদমই ঝুরি রয়ে গেছে। যখন এটা তুলে নেবেন এবং ঠান্ডা করবেন তখনই দেখতে পাবেন। আচার হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। খুবই মজাদার এই আচারটি বাসায় একবার ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।